একে অনেক ক্ষতি করছে না?
জি।
তোমরা কোনো ডিস্টার্ব করছো কি?
না, আমি কোনো ডিস্টার্ব করি নাই, কিন্তু আমি ঘরের ভিতরে থাকাকালীন অনেক একটু ভয় পাই।
কোনো ডিস্টার্ব করো নাই? ভয় পায়, এমনি অন্য কোনো সমস্যা নাই?
জি। না, অন্য কোনো সমস্যা নেই।
আর তোমার পাশে যে আছে ওই কি মুসলমান না হিন্দু বলো?
ও হিন্দু।
ও হিন্দু। ওই হিন্দুর বাচ্চা মুসলমানের বাড়ি থাকে কেন বলো?
জি। ও ও এখানে থাকে আগে থেকে বলে।
ও আগে থেকে থাকে।
জি।
আচ্ছা ঠিক আছে। এর আগে বলো, একে বলো দাঁড়ান, একে বলো জয় জয় করে না ক্ষয়কালী ধরছিল, সে কি আছে?
বাড়ির পিছনে, বাড়ির পিছনে বাগান আছে।
ওকে হত্যা করছে না বন্দি করা আছে ওকে?
ওকে বোতলের ভিতরে ভরছিল,
তাও ওকে ছুটে আসছে ওখান থেকে।
ছুটে আসছে, বোতলটা কেটে গেছে একটা কিছুতে।
ও তাহলে সেই ওই যে এই হিন্দু, হ্যাঁ ওই তো চলে যাচ্ছে।
হ্যাঁ। জি।
আজকে কি করবো জানো? তাহলে বোতল তোলার সময় নেই আমাদের। কে কিয়ামত পর্যন্ত তোমার কি ওই যেতে পারবে না, সে কাজ আছে। তাহলে বোতল তোলার সময় আছে আমাদের। এটা কি তোমার মনে হয় কিছু? হ্যাঁ, আমি গুণাগার দেখে কিছু মনে হচ্ছে কি?
হ্যাঁ।
আমি তো পারবো না কিছু।
হুম।
হ্যাঁ কিছু বুঝ, হ্যাঁ
পারবেন, আপনি পারবেন, কিছু কিছু পারবেন।
ঠিক আছে, ওগুলো কোনো টাইম নেই, ওগুলোর বোতলে তোলার কোনো সময় নেই। ঠিক আছে, আমরা যাদেরকে বন্দি করবো কিয়ামত পর্যন্ত কি আর ছোটার কোনো ক্ষমতা নেই। ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা কোরআন দিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে বেমুখ করবে না। অবশ্যই আল্লাহ আমাদের কি খাস রহমান নাযিল করবে, আশা করা যায় ইনশাআল্লাহ। এখন শোনো, তাহলে জাদুটনা করছে, তুমি দেখো লোকেশন দাও, আমি এগুলো কেটে দেবো এখন, বুঝতে পারছো?
জি।
হ্যাঁ ঠিক আছে, কোন জায়গায় করা আছে দেখো তো,
ওদের ঘরের ভিতরে করা আছে।
ঘরের ভিতরে না?
জি।
আচ্ছা দাঁড়াও, এখানে দেখো ধাও ধাও আগুন জ্বলবে। ঠিক আছে, সবাই একটু দুরূদ পড়েন। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد. بسم الله الرحمن الرحيم. قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. তোমার লাগছে নাকি আবার? দেখো আগুন জ্বলবে,
জি।
জ্বলছে।
জি।
শুকরিয়া আদায় করো, জোরে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর কোথায় কি আছে দেখো?
ওরা অন্য চুরি করে এখন ওদের কাছে আছে।
নদীতে আছে।
না, ওদের কাছে আছে, যারা করছে তাদের কাছে আছে।
ওর এখানে কাজ করে নাই,
করছে কিন্তু তাদের কাছে অন্যটা আছে এখন।
ও অনেকটা আছে, মানে বারবার করবে।
জি।
দেখছেন? ও নাম বলবে না, ওইবার নাম বলো। আপনার পরিচিতের মধ্যে চার পাঁচজন আছে হাতে, সবাই মিলে একত্র হবে প্ল্যান করছে আপনার পরিবারকে ধ্বংস করার জন্য, যাতে আপনার থেকে স্বামী স্ত্রীর বিচ্ছেদ করবে।
কিন্তু কিন্তু ওদের বাড়ির ভিতরে আছে দুইজন,
আপনার বাড়ির ভিতরে আছে দুজন, নাম বলবেন,
নাম বলতে পারবো না।
ঠিক আছে? নাম বলা যাবে না।
ওদের পরিবারের মধ্যে দুজন আছে।
পরিবারের মধ্যে দুজন আছে মেন গুরু, এরা লোকেশন দিচ্ছে, এগুলো তো অন্য মনে এদের মাধ্যমে নিছে, নিয়ে একে আপনার স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার জন্য। এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা হয়েছে, হ্যাঁ, কারণ হম বলেন এখন।
এই আমি একটা কথা বলছি, এটা সারান তো সারা দিলাম, আবার পরবর্তীতে আমি আবার আসবো, সমস্যা নেই।
হুম,
এই কাজগুলো যে করছে, এদের এই কাজের উপর দিয়ে ওদের কি মানে মুখের উপরে কোনো কিছু মারা যাবে?
কাদের মুখের উপরে?
মানে এই কাজ যারা করছে, মানে
হ্যাঁ, তাদের বিরুদ্ধে কোনো কাজ করা না, আমরা কোনো ক্ষতির কোনো অপশন নেই এখানে, ঠিক আছে?
হ্যাঁ,
সে অপরাধ করছে, কি করছে, বিচারক আল্লাহ, আমরা আল্লাহকে সব ছেড়ে দিব। আল্লাহ সে অপরাধ করছে, কি করছে, ক্ষতি করছে, এই ক্ষতির বিচার তুমি করবে, আমরা করবো। আমি তো সে না, আমাকে আল্লাহকে বলছে যে যাই হুজুর কেউ ক্ষতি করলে তুমি বিচার তুমি করো, এটা আমাকে বলছে, বলে না। আমরা মানুষের সেবায় কি কিছু কাজ করি আমরা, যেটা মানুষ কোনো সমস্যার মধ্যে, জাদুটোনার মধ্যে আছে, জিনের সমস্যার মধ্যে আছে, দেখা যাচ্ছে অনেক জায়গায় মানুষ ধোকা খাচ্ছে, এখন তো সব ধোকার বাজি, বুঝলেন নাই? আমরা যেন আমরা চাচ্ছি যে যেন আমাদের মাধ্যমে যেন একজন মানুষের ফুল পরিমাণ ক্ষতি না হয়, ঠিক আছে? সে করছে, আমরা পরবর্তীতে কোনো সমস্যা হলে আমরা যেন না করে সেই জন্য আমরা চেষ্টা করবো, সে আমল করবো আমরা, কিন্তু তাদের ক্ষতির জন্য কোনো অপশন আমার এখানে নাই।
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে।
মন খারাপ করেন না ভাই কিছু।
আর এই তারা যাতে আর এই উন্নাটা যে নিছে এটা তো শুনলেন, মানে এই জিনিসটাকে পরবর্তীতে কোনো সমস্যা না।
হুম, এটা তো করতে পারে, কি বলো, তোমার কি পরামর্শ বলো তোমার?
যে বারবার করবে, ক্ষতি করবে, যে ওনারা রেখে দিচ্ছে, ওনাটার মাঝখানে ছিঁড়ছে, কাটছে একটা কেসি দিয়ে।
বারবার করবে, সেই জন্য ওনাটা রেখে দিছে, একটু করে কাটবে আবার করবে, বুঝতে পারছেন? হ্যাঁ, তোমার নাম কি বলো তো বাবা?
আমি নাম বলতে পারবো না।
কেন তুমি যদি মুসলমানই হও তাহলে তুমি নাম কেন বলতে পারবে না? দাঁড়াও, তুমি মুসলমান না হিন্দু, আমাকে পরীক্ষা করি। সত্য কথা বলো, মুসলমান না হিন্দু বলো, এখন সময় আছে।
আমি মুসলিম, আমি মুসলিম,
মিথ্যা কথা বললে কিন্তু আমি কাললে একটা থবো না, একবার মাঝখান থেকে চিড়ে ফেলাবো কিন্তু আমি।
আমি মুসলিম।
হ্যাঁ, এই বাবা একটু ঘুম আসবে, একটু ঘুমানো ঘুমানো তো। আসসালামু আলাইকুম। হ্যালো, লিমনে কি হয় বোন? ওই যে লিমনের বোনের উপরে যে জিন হাজির হয়েছে, বুঝছো? আব্দুল্লাহকে বলো তো, দেখো তারা পাশে একজনকে ধরে রাখছে, বলো হিন্দু, আর ভিতরে একজন আছে ওই কি মুসলমান হিন্দু? দেখো তো আব্দুল্লাহকে এখানে। আচ্ছা, আব্দুল্লাহ কি বলতেছে, এটা কি এই যে ভিতরে যে আসছে কি মুসলমান না হিন্দু? হ্যাঁ, আর যেগুলো লোকেশন দিচ্ছে সত্য না মিথ্যা দেখো।
ভিতরে যে আছে সে হিন্দু। এই মিথ্যা কথা বললে কেন?
না, আমি মুসলিম।
তুমি মুসলিম?
জি।
তোমার নাম বলো না কেন তাহলে? কি নাম বলো?
আমার নাম আব্দুল্লাহ।
এ বলো মুসলিম বলছে নাকি, নাকি এ বাঁচার জন্য বলতেছে নাকি? সম্ভবত মিথ্যা কথা বলে কিন্তু এখানে ছাড়তেন না, বুঝছো? যদি আমার ধরা পড়ি বাবা, কি যে মারতে দিম বাবা। সত্য কথা বললে তো বাঁচার কোনো অপশন ছিল, কিন্তু মিথ্যা কথা বলে ছাড় দিন আমরা। মিথ্যার কোনো প্রশ্নই নাই। এখনো সময় আছে, বলো। হয়তো ভুল করছো, এখন বলো, সত্য কথা বলো, মুসলমান না হিন্দু বলো, বলো। আমার আ
আমি হিন্দু। আমি হিন্দু।
আচ্ছা,
আমি মুসলিম হতে চাই, সেই কারণে বলছি।
বাঁচার জন্য বলছো,
জি।
দেখছেন? তাহলে তুমি যে এখানে আমাদের এখানে এসে ধোকা দেবে, আ এই ধোকার তুমি তো কি কিসের কি? আমরা লক্ষ লক্ষ জিনকে আমরা ধরতেছি, লক্ষ লক্ষ, দুই এক হাজার না। তুমি তো কিসের ঘোড়ার দিয়ে বলো, টাইমই নাই বলে, বুঝতে পারছো? তাহলে এটা কি করা যায় বলো? আগে বন্দি করে রেখে দিব দুজনকে। আচ্ছা ঠিক আছে, তোমার মিথ্যা করার জন্য তুমি কি, তুমি সত্য কথা বলছো, এই জন্য তোমাকে আমরা হত্যা করলাম না, তোমাকে আমরা বন্দি করে রেখে দিব, ঠিক আছে?
জি।
হ্যাঁ, তো তোমরা মুসলমান হও দুজন, যেহেতু সুন্দর কথা বলছো, হবে?
জি।
আচ্ছা, আব্দুল্লাহ সাহেব মুসলমান হবে, তাহলে আমরা কালিমা পড়ে দিই। আচ্ছা বলো, আস্তাগফিরুল্লাহ, আমার সাথে বলো, রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
তোর বাসায় জয় খালি না ক্ষয় খালি? সে বলছে ও কি ক্ষয় না জয়?
না
কি ক্ষয়?
অক্ষয়।
ওগুলো ক্ষয় করবো না। আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। আল্লাহ হিন্দু থেকে আমাকে মুসলমান করছেন, আপনার কাছে লক্ষ্য করে শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আরে আমার সাথে বলো, ইয়া আল্লাহ আমাকে হিন্দু থেকে মুসলমান হওয়ার তৌফিক দান করেছেন, আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
ইয়া আল্লাহ আমাকে হিন্দু থেকে মুসলমান হওয়ার তৌফিক দান করেছেন, আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আব্দুল্লাহকে বলো, দেখো তো জেলখানা হয়েছে।
আচ্ছা, জেলখানা তুমি ঢুকবে না, আমি ঢোকাবো। আচ্ছা, আস্তে করে পিছন দিকে সরায়া কি শুয়ে দিয়ে তুমি ভিতরে ঢুকে দাও। আব্দুল্লাহ আসতে বলো, জেলখানার ভিতরে ভরে দাও, পিছন দিকে, পিছন দিকে, হ্যাঁ আস্তে, বাস ঢোকো। আব্দুল্লাহ সাহেব আসো, আশাকে জেলখানার ভিতরে ঢোকে দাও। ঢুকছেন, ঢুকছে ভিতরে। আচ্ছা, সবাই একটু শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। এর নাম জানে কি? এলিজাফা। এই যে দাঁড়ান, সোজা হন, সোজা হন, সোজা হন, সোজা হন, সোজা হন। হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন আগে। চোখ বন্ধ করে দেখেন, জেলখানার ভিতরে দুই দোস্তকে আমরা রেখেছি, দেখেন ওই যে বাড়িতে দেখছেন যে, পাইছেন?
জি।
সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু
দোস্ত আছে, কেমন লাগে বলেন?
আলাইকুম। আজকে কেমন লাগে?
কি বলে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
জি
দোস্ত তুমি তো মুসলমান হয়েছো, তুমি বেশি বেশি শুকরিয়া আদায় করো আল্লাহ কাছে, ঠিক আছে?
জি।
এরা তোমাকে অনেক ডিস্টার্ব করছে, এর আগে ডিস্টার্ব করছে বিবাহের আগে এরাই, ঠিক আছে? ক্ষয়কালী, কি কালী? এরা হলো ক্ষয়কালী।
হয়তো।
এরা মুসলমান হয়েছে, ঠিক আছে? আব্দুল্লাহ সাহেব নিয়ে যাও। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান, এই বান্দির উপরে দুইটা ক্ষয়কালী হাজির হয়েছিল। আমরা কোরআনের শক্তিতে তাকে বন্দী করলাম এবং তারা মুসলমান হয়েছে। আমরা সকলেই তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে ইসলামের জন্য কবুল করেন, দ্বীনের জন্য কবুল করেন। এবং সম্মানিত মুসলমান, আমরা এই বান্দির জন্য দোয়া করব। এরাকে কিছু কালো জাদু করেছিল, আমরা সেগুলো কোরআনের শক্তিতে সেগুলো ধ্বংস করে দিয়েছি। আমরা সকলে এই বান্দির জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে সমস্ত জিনের আসর এবং জাদুটোনা থেকে আল্লাহ হেফাজত করে, সকল বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেন।
আসসালামু আলাইকুম।